প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রিধান একশত আট। আজকে ব্রিধান একশো আট রোপণের বয়স চলতেছে আপনার বাষট্টি দিন। তো বাষট্টি দিন বয়স, জমিগুলো মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। তো আজকে আমরা জমিতে একটা ছত্রাকনাশক ব্যবহার করতেছি, সঙ্গে আমরা একটু পিজিআর ব্যবহার করতেছি এবং সঙ্গে আমরা কিছু চিলেটেড জিঙ্ক ব্যবহার করতেছি। তো এই যে আজকে এই জমিতে আমরা কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতেছি এবং সঙ্গে আমরা কি পিজিআর ব্যবহার করতেছি এবং সঙ্গে আমরা কি চিলেটেড জিঙ্ক ব্যবহার করতেছি, কি পরিমাণে ব্যবহার করতেছি, আজকে আমরা এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সিলেক্ট প্লাস পঁয়ত্রিশ এসসি। তো এই যে সিলেক্ট প্লাস পঁয়ত্রিশ এসসি, এটা হচ্ছে আপনার এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাঁচশো মিলির বোতল। এটা আমি ক্রয় করেছি পাঁচ থেকে ছয় দিন আগে। তো রিসেন্ট গত পরশু কালবেলাতে একটা তথ্য উঠে আসছে, সেটা হলো আপনার যে কীটনাশক কোম্পানিগুলোতে বেশ কিছু ভেজালের তথ্য পাওয়া গেছে। তার মধ্যে এই যে এমিনেন্স কেমিক্যাল হচ্ছে দুই নাম্বারে আমি দেখলাম লিস্টে। তো তথ্যটা দেখার আগে আমি ক্রয় করেছি সিলেক্ট প্লাস। তো যাই হোক, ওইদিকে কথা বাড়াবো না, আল্লাহ ভরসা, ব্যবহার করে দিচ্ছি। আসলে কীরকম রেজাল্ট হবে জানি না। এটা আমার প্রথম ব্যবহার করা এমিনেন্স এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিলেক্ট প্লাস, এটা আমার প্রথম ব্যবহার করা আজকে। তো এই যে সিলেক্ট প্লাস পঁয়ত্রিশ এসসি, এটাতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে আপনার অ্যাজক্সিস্ট্রোবিন বিশ পার্সেন্ট এবং টেবুকোনাজল পনেরো পার্সেন্ট। তো এই যে এখানে লেখা আছে অ্যাজক্সিস্ট্রোবিন বিশ পার্সেন্ট, মূলত অ্যাজক্সিস্ট্রোবিন বিশ পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট এখানে মানে কেমিক্যাল আছে, উপাদান আছে জানা নাই, জাস্ট লেখা আছে বিশ পার্সেন্ট। সঙ্গে টেবুকোনাজল এখানে আছে পনেরো পার্সেন্ট। তো পনেরো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট যে আপনার এই উপাদানটা রয়েছে, বাদ বাকি যে কি ভরে দিয়েছে জানি না, কতটুকু উপাদান আপনার টেবুকোনাজল পাওয়া যাবে সেটা আসলে জানা নাই। তো যাই হোক, এই এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কোম্পানির কিন্তু ভেজাল তথ্য প্রমাণ পাওয়া গেছে। যাই হোক, তারপরও এই যে এই সিলেক্ট প্লাস ব্যবহার করতেছে আমরা আমাদের এই জমিতে, যেহেতু আমি এই তথ্য বের হওয়ার আগেই ক্রয় করেছি, ব্যবহার করতেছি তথ্য বের হওয়ার পরে, এখন তো আসলে কিছু করার নাই, তারপরও ব্যবহার করতেছি। কীরকম রেজাল্ট হয় এটা দিয়ে, আসলে ব্লাস্ট কতটুকু দমন হয় বা সিজ ব্লাস্ট, গিট ব্লাস্ট এগুলো সারে কি না, সেই সঙ্গে আপনার ধানের পুষ্টতা বলেন, ধানের কালার বলেন, ধানের দানা বলেন, সেগুলো কতটুকু ডেভেলপ বা উন্নতি হয় সেটাই আসলে দেখার বিষয়। এটা মূলত কাজ করবে হচ্ছে আপনার ধানের ধানের শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট এগুলো যাতে না হয়, সেই সঙ্গে যাতে জমিতে আপনার খুল পচা রোগের সমস্যা যাতে না হয়, খুল পচা রোগ, ধানের গাছের গোড়া যাতে খুল পচা রোগের লক্ষণ না দেখা দেয়, সেই জন্য আমরা এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতেছি। পাশাপাশি যাতে করে ধানের পুষ্টতা এবং ধানের দানা যাতে ওজন বৃদ্ধি পায় সেই জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করতেছি। সঙ্গে আমরা কিছু পিজিআর ব্যবহার করতেছি। নয়ন, ওই বোতলটা দাও দিয়ে, ওই যে বড়টা বড়টা, হ্যাঁ। তো পিজিআর ব্যবহার করতেছি আমরা ফ্লোরা, এসিআই কম এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা। ফ্লোরা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই ভালোভাবেই জানেন। মোটামুটিভাবে এটার ধানের ফলন বৃদ্ধিতে, ফুল ফল বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে। তো এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে ধান রোপণের পর পরে তিনটা স্প্রে করার টোটাল নিয়ম। একটা হচ্ছে ধান চারা রোপণের বিশ দিন বয়সে এবং চারা রোপণের চল্লিশ দিন বয়সে এবং বিশ দিন পর অর্থাৎ ষাট দিন বয়সে আবার যদি আমরা তৃতীয় স্প্রে করতে পারি ফ্লোরা বা অন্য যে কোনো ধরনের পিজিআর বলতেন, সেগুলো যদি আমরা তিনটা স্প্রে করতে পারি নিয়ম অনুযায়ী, তাহলে কিন্তু আমাদের ধানের ধানের ফলন বৃদ্ধি হবে। পাশাপাশি আপনার সুস্থ সবল ফলন দিতেও কিন্তু সক্ষম হবে এই ধরনের পিজিআর যদি আমরা ব্যবহার করি। বিধান একশো আটের মধ্যে আমরা বিশ দিন বয়সেও যে করতে হয় সেটাও করি না, চল্লিশ দিন বয়সেও করি না, আজকে ষাট দিন বয়সে করতেছি এই কারণে যাতে করে আমাদের ধানের ফুল ফল বৃদ্ধি পায় এবং যাতে করে শীষগুলো সুন্দরভাবে বের হয়। পাশাপাশি আমার বিধান একশো আট হালকা একটু হলদে ভাব শুরু হয়েছে, হালকা একটু হলদে ভাব শুরু হয়েছে। তো এই কারণে আমরা এই যে পিজিআর রাখলাম যাতে করে এই কালারটা সুন্দর একটা কালারে নিয়ে আসে। এখন যে ধানের কাশথুর গঠন হবে সে সকল ধানের কাশথুর যাতে সুন্দরভাবে গঠন হয় এবং থুরগুলো যাতে বড় সড়ো বের হয় এবং ফুল ফল যাতে বৃদ্ধি হয়, যার কারণে আমাদের এই যে ষাট দিন অর্থাৎ বাষট্টি দিন বয়সে আমরা এই ফ্লোরা ব্যবহার করতেছি এই ছত্রাকনাশকের সঙ্গে। তো এখন এগুলোর মাত্রা যদি বলি আপনারা কি পরিমাণ ব্যবহার করবেন, যদি আপনারা সিলেক্ট প্লাস ব্যবহার করতেই চান, আমার সামনে যে বোতলটি দেখতে পাচ্ছেন এটা এক হেক্টরের জন্য, অর্থাৎ আড়াই একর, একরে যদি আপনাদের বলি আড়াই একর জমিতে আপনারা অনায়াসে দিতে পারবেন। তো আপনাদেরকে যদি বিঘা প্রতি এখন হিসাবটা দেই, তো বিঘা প্রতি আপনারা সাত সত্তর মিলি, তো বিঘা প্রতি আপনারা সত্তর মিলি হারে আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। এবং সেই সঙ্গে আপনাদেরকে যে ফ্লোরার কথা বলি, ফ্লোরা ফ্লোরা আপনারা যখন ষাট দিন বয়সে যখন আপনারা ফ্লোরা ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে একটু হিসাব করে ব্যবহার করবেন। মানে হিসাব মানে আপনাদের জমি যদি অধিক কালো বর্ণ থাকে বা অধিক ঘন সবুজ থাকে, তো সেক্ষেত্রে একটু মাত্রাটা কমিয়ে দিবেন। আর যদি অধিক কালো থাকে, আমার সাজেস্ট হচ্ছে ফ্লোরা না ব্যবহার করাই উত্তম ষাট দিন বয়সে গিয়ে। আর যদি দেখেন আপনাদের জমি হলদে বর্ণ ধারণ করছে, প্রচুর হলুদ হয়ে গেছে, একদম খাবারের অভাব দেখা দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা বিঘা প্রতি একশো মিলি হারে ব্যবহার করতে পারেন এই যে ফ্লোরা। একশো মিলি হারে বিঘা প্রতি আপনারা আপনাদের জমিতে ভালোভাবে স্প্রে করে দিতে পারেন এই ধরনের ছত্রাকনাশকের সঙ্গে। সেই সঙ্গে আপনাদেরকে যদি চিলেটের জিঙ্কের মাত্রাটা মাত্রা বলি, চিলেটের জিঙ্ক আমরা ব্যবহার করতেছি বিঘা প্রতি বিশ বাইশ গ্রাম করে, বিঘা প্রতি বিশ থেকে বাইশ গ্রাম করে আমরা ব্যবহার করতেছি এই চিলেটের জিঙ্ক। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর আমাদের সর্বশেষ ব্রিধান একশো আটের এই হলো অবস্থা।
ইনশাল্লাহ আজকে আমরা যেই স্প্রেটা করলাম, এটা স্প্রে করার দুই তিন দিন পরেই দেখা যাবে জমির কালার আরও সুন্দর লেভেলে চলে আসবে। সেই সঙ্গে সেই সঙ্গে এই যে ধান গাছের দেখেন লেভেলটা মোটামুটিভাবে অ্যাকুরেট আছে। এই যে আমরা যে ছত্রাকনাশক ফ্লোরার সঙ্গে আমরা চিলেটেড জিঙ্ক ব্যবহার করলাম, এটা ব্যবহার করাতে আপনার ধানের যে মাথা, এই যে ধানের যে মাথাগুলো আছে, এই মাথাগুলো অ্যাকুরেট সমান হবে এবং শীষগুলো সমানভাবে বের হবে এবং একসাথে বের হবে, একসঙ্গে কিন্তু পেকে যাবে। আপনাদের যাদের জমির বয়স এরকম ষাট দিন, আজ আপনি চাইলে এই ষাট দিনেও ব্যবহার করতে পারেন, অথবা কাস্তুর গঠন হচ্ছে বা হালকা একটু মোটা হচ্ছে, তো এই সময়টাতেও কিন্তু আপনারা এই স্প্রে শিডিউলটা কিন্তু আপনাদের জমিতে কিন্তু রাখতে পারেন। আশা করা যায় আপনাদের ধানের উৎপাদন বৃদ্ধি হবে এবং যে সকল ফলনগুলো আপনারা পাবেন, যেই সকল যে সকল ধানগুলো উৎপাদন হবে সেগুলো কিন্তু একদম ঝকঝকে চকচকে এবং পুষ্ট দানা তৈরি হবে। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আরেকটি কথা না বললেই নয়, আমার ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু ওই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটা অনেকটা উপকার আসবে। তো যাই হোক যাই হোক এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।